বাবার ফেলে রাখা কাজই মূল লক্ষ্য। নাম ঘোষণার পর কর্মীদের মাঝে উপস্থিত হয়ে বললেন কালীগঞ্জের তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ। মঙ্গলবার সকালেই নদিয়ার কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনের প্রার্থী হিসেবে প্রয়াত বিধায়কের কন্যা আলিফা আহমেদের নাম ঘোষণা করে তৃণমূল কংগ্রেস। আর মঙ্গলবার সন্ধ্যার পর তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ এসে পৌঁছায় কালীগঞ্জ বিধানসভার লড়কামারির হাটগাছা এলাকায়। সেখানে কর্মী সমর্থক ও নেতৃত্বরা পুষ্পস্তবক ও মালা দিয়ে তাকে বরণ করে। এরপর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আলিফ আহমেদ বলেন, আমি জানতে পারলাম দল আমাকে প্রার্থী করেছে। পাশাপাশি তিনি আরও জানান, ভোটে জেতার বিষয়ে তিনি নিশ্চিত ও জেতার পর বাবার ফেলে রাখা যে সকল উন্নয়নমূলক কাজগুলো আটকে আছে সেগুলিকে করা, পাশাপাশি বিরোধী হিসেবে বিজেপি তিনি দেখছেন বলেও জানান।
উৎসাহিত কাটোয়া মোড়ে আমাদের প্রচুর কর্মীরা সেখানে ছিল এবং আমরা আগামী দিনে একটা লড়াই, জোর লড়াই আমরা করব।
চাচা, তৃণমূল কংগ্রেস থেকে আমাকে প্রার্থী করা হয়েছে, আমি আপনাদের ভোট প্রার্থী, ভোটটা অবশ্যই দেবেন। দেখবেন ভাই।
জানেন তো ভোট হচ্ছে কবে, কত তারিখে?
উনিশ তারিখ, উনিশ তারিখে আমরা মাইকিং করবো, সব করবো উনিশ তারিখে।
উনিশ। সব জোড়া ফুল। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
কাছে অনুরোধ জানাচ্ছি, উনিশে জুন সকাল সকাল গিয়ে তৃণমূল চিহ্নে, জোড়াফুল চিহ্নে আপনারা আমাকে ভোটটা দেবেন। আপনারা যেরকম ভোটটা দেবেন এবং আপনাদের আশেপাশের লোকজনকে একটু বলবেন গিয়ে যেন সকাল সকাল ভোটটা দেন।
ঠিক আছে, আমি জানাম এক এক মিনিট বলবো। যেমন আপনাকে ভোট আমরা দেবো, কিন্তু কাজটা সঠিকভাবে আমাদের এই এলাকায় কাজটা করতে হবে। যদি কাজ করেন পরে ইলেকশনে আবার আপনি পাবেন, ঠিক আছে?
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, আপনি দেখবেন সুযোগ পাবেন আট মাস আপনাদের পাশে থাকার জন্য আমার আশা।
হ্যাঁ, পাশে আমরা আছি,
কি কাজের দরকার খালি পৌঁছে দেবেন, চেষ্টা করবো সব।
আমাদের শুধুই দেখাশোনা করলেই হবে, আর কিছু দরকার নেই।
ঠিক আছে, ঠিক আছে, thank you, thank you.
আমরা নিজের স্বার্থে লাগলে সবার স্বার্থে।
একদম একদম ঠিক আছে।
ঠিক আছে।
আজকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমার নামটা প্রার্থী হিসেবে ডিক্লেয়ার হয় কালীগঞ্জের বাইপোল ইলেকশনের জন্য। আমি আজকেই জানতে পেরেছি আমি প্রার্থী হিসেবে নির্বাচিত। আমি প্রথমেই আমার দলের সুপ্রিমো মমতা ব্যানার্জিকে আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাই আমাকে এই সুযোগ করে দেওয়ার জন্য। তার পাশাপাশি আমি অভিষেক ব্যানার্জিকেও অনেক অনেক ধন্যবাদ জানাই এই সুযোগটা দেওয়ার জন্য।
দেখুন, এটা হচ্ছে বাইপোল ইলেকশন, আমাদের সামনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন আছে। বাইপোল ইলেকশনের সময়টা খুব কম থাকে, কয়েক মাসের মাত্র সময় হাতে আছে। তাই এই মুহূর্তে আমার প্রায়োরিটি হবে বাবার যে সমস্ত অসম্পূর্ণ অসমাপ্ত কাজগুলো আছে, বহুত স্কিম আছে যেগুলো তৈরি হয়ে অফিসে পড়ে আছে, সেগুলি আমি প্রথম প্রায়োরিটি দেবো যে দপ্তরে গিয়ে সেই স্কিমগুলো সম্পূর্ণ করার। তাই বাবার অসমাপ্ত কাজগুলোই প্রতি আমার প্রথম দৃষ্টি থাকবে যেগুলো সমাপ্ত করার।
প্রচার কাজ কবে থেকে শুরু করবে?
আমাদের তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক দল, আমরা এই আপনাদের এই মিটিংটার পরই একসাথে বসবো। আমাদের সংগঠন যেভাবে দিক নির্দেশনা দেবে, একটা প্ল্যান বা খসড়া আমরা রচনা করব এবং সেই প্ল্যানকে ঘিরেই আমাদের নির্বাচনী প্রচার শুরু হবে, যেভাবে প্ল্যানে থাকবে সেইভাবে।
জেতার ব্যাপারে কতটা আশাবাদী?
জেতার ব্যাপারে আমি একশো পার্সেন্ট নিশ্চিত। কালীগঞ্জ আমাদের ব্লক সংগঠন খুবই সুদৃঢ়, শক্তিশালী এবং জিতবো। কিন্তু আমি সেই সঙ্গে সঙ্গে প্রতিপক্ষকে দুর্বল ভাবতে চাই না। আমি মাটিতে থেকে আমি আমার সমস্ত দিয়ে লড়াই লড়াই করতে চাই নির্বাচনের জন্য।
প্রতিপক্ষ হিসাবে কাকে দেখছেন?
তৃণমূল তৃণমূল কংগ্রেসের এবং কালীগঞ্জের বিগত দিনের ফলাফল যদি আমরা দেখি, তাহলে আমাদের কালীগঞ্জে তৃণমূলের পরেই বিজেপি ম্যাক্সিমাম লিড পায়। তাই আমার প্রতিপক্ষকে আমি এখানে বিজেপি দলকে দিচ্ছি।